কুরআন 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 কুরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় Madani Channel দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি Madani Channel Bangla এর অনুষ্ঠান কোরআনের পয়গাম অনুবাদ এবং তাফসীর নিয়ে। আসুন আমরা এই অনুষ্ঠানের শুরুতে একটি দরুদে পাক পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। রাসূল করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররাতিন লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ। অর্থাৎ আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি আমার প্রতি একদিনে 1000 বার দরুদ শরীফ পাঠ করবে সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত জান্নাতে তার স্থান দেখে নিবে না। আল্লাহু আকবার। অর্থাৎ দুনিয়ার মধ্যেই সে জান্নাতে তার স্থান দেখে তারপরে ইন্তেকাল করবে। কতই না সহজ আমল এবং কতই না উত্তম আমল আল্লাহর হাবিবের প্রতি দরুদে পাক পাঠ করা। তো এই আমরা নিয়ত করে নিই যে আল্লাহর হাবিবের প্রতি যখন সম্ভব হয় মহাব্বত সহকারে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব। আসুন মহাব্বত সহকারে একবার আমরা দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় Madani Channel দর্শকবৃন্দ, আজকে আমরা কোরআনে পাকের 30তম পারার সূরা দোহা ইনশাআল্লাহ আপনাদের নিকট পেশ করব। আর এই দোহার সাথে সম্পৃক্ত যে আপনার অনুবাদ এবং তাফসীর রয়েছে তার কিছু আপনাদের নিকট পেশ করার চেষ্টা করব। তো আসুন আর দেরি না করে আমরা তিলাওয়াতের দিকে যাই। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় আমাদের চ্যানেল দর্শকবৃন্দ, আমরা তিলাওয়াত শ্রবণ করলাম। আসুন এখন এই সূরা দোহা সম্পর্কে কিছু কথা আমরা শুনি। এই সূরা দোহা এটা কোথায় নাজিল হয়েছে? এটা মক্কায় নাজিল হয়েছে। আর এই সূরা দোহার মধ্যে একটি রুকু, 11টি আয়াত, 40টি পদ আর 172টি বর্ণ রয়েছে। এই সূরা দোহার শানে নুজুল কি? এটা কোথায় নাজিল হয়েছে? এটা আমরা শুনেছি। এটা কি কারণে নাজিল হয়েছে? বলা হচ্ছে একবার এমন হলো যে কিছুদিন যাবৎ আল্লাহর হাবিবের দরবারে ওহী আসা এটা বন্ধ ছিল। তো তখন যারা কাফির রয়েছে, যারা অস্বীকারী রয়েছে, আল্লাহর হাবিবকে যারা অপছন্দ করত, তো এরকম ব্যক্তিরা তারা সমালোচনা করতে লাগলো। তারা বলতে লাগলো মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তার প্রতিপালক পরিত্যাগ করেছেন এবং অপছন্দ করেছেন। তো তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত এবং এই সূরা দোহা নাজিল করলেন। আসুন এই সূরা দোহার মধ্যে আল্লাহ তাআলা কি ঘোষণা করেন? প্রথমে আল্লাহ তাআলা ঘোষণা করেন ওয়াদ-দুহা, অর্থাৎ চাশতের শপথ, অর্থাৎ যখন সূর্য উপরে উঠে। কেননা এটা হচ্ছে ওই সময় যার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কালাম করেছেন, কথা বলেছেন। এবং হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে মুসা কালিমুল্লাহ বলা হয়, এই কালিম এটা এই কারণে বলা হয় যেহেতু তিনি আল্লাহ তাআলার সাথে কালাম করতেন, কথা বলতেন। তো হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যে আল্লাহ তাআলা কালাম করেছেন, তো এই সময় যেহেতু ছিল চাশতের সময়, তো সেটা ফজিলতপূর্ণ একটি সময়। আর এই সময়েই হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যে জাদুঘররা তারা সাজদায় পতিত হয়েছিল। আর একটি মাসালা, এটাও চাশতের নামাজ, যে চাশতের যে সময় আমরা শুনলাম, এই চাশতের সময় যে নামাজ রয়েছে নফল নামাজ, এটা সুন্নাত। আর এর সময় হচ্ছে সূর্য উদিত হয়ে উপরে ওঠার পর থেকে সূর্য হেলে পড়ার পূর্ব পর্যন্ত। আসুন তারপর আয়াত আল্লাহ তাআলা কি বলেন। তো এই চাশতের শপথ আল্লাহ তাআলা করলেন, আর চাষ সম্পর্কে আমরা জানলাম। এরপর বলা হচ্ছে ওয়াল্লাইলি ইযা সাজা, অর্থাৎ রাতের শপথ যখন পর্দা আবৃত করে, অর্থাৎ রাতের অন্ধকার যখন ব্যাপক হয়ে যায়। ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন এই ওয়াদ-দুহা এবং ওয়াল্লাইলি ইযা সাজা সম্পর্কে যে চাশতের সময় দ্বারা এখানে ওই চাশত বোঝানো হয়েছে যখন আল্লাহ তাআলা হযরত মূসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলেছিলেন। আবার কোন কোন মুফাসসিরগণ এটাও বলেন চাশতের এখানে যে চাশতের কথা বলা হয়েছে, দোহার কথা বলা হয়েছে, এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের সৌন্দর্যের আলো, অর্থাৎ আল্লাহ রাসূলের সৌন্দর্যের আলোর দিকেই এই আয়াতের মাধ্যমে ইঙ্গিত দেওয়া হয়েছে। আর এখানে ওয়াল্লাইলি ইযা সাজা, যে রাতের কথা বলা হয়েছে, বলা হচ্ছে এই রাত দ্বারা হচ্ছে আল্লাহর হাবিবের সুবাসিত জুলফির দিকে ইঙ্গিত করা হয়েছে। আচ্ছা, এরপর আল্লাহ তাআলা কি ঘোষণা করেন? মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, অর্থাৎ আপনার প্রতিপালক আপনাকে পরিত্যাগ করেননি এবং না অপছন্দ করেছেন। আপনার প্রতিপালক আপনাকে পরিত্যাগ করেননি, অপছন্দ করেছেন এমনও নয়। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে যখনই কোনো কাফির, যখনই কোনো আল্লাহ এবং তার রাসূলের দুশমনেরা তারা এরকম কথা বলতো যেটা আল্লাহ রাসূলের শানে বলা উচিত নয়, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে এরকম জবাব উত্তর আল্লাহ তাআলা দিয়েছে। এই সূরা দোহার মাধ্যমে ওই তাদের ওই কথা তারা যে বলেছে, আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে ভুলে গিয়েছেন, সেই কথার জবাব দিচ্ছেন। দেখুন আল্লাহ তাআলা কি বলেন, আপনার প্রতিপালক আপনাকে পরিত্যাগ করেননি আর না অপছন্দ করেছেন, আপনাকে অপছন্দ করেছেন এমনও নয়, আর আপনাকে পরিত্যাগও করেননি। আচ্ছা, এরপর কি বলেন? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, নিশ্চয়ই পরবর্তী জীবন আপনার জন্য পূর্ববর্তী জীবন অপেক্ষা উত্তম, অর্থাৎ ইহকাল থেকে পরকাল উত্তম। কেননা সেখানে তার জন্যে, অর্থাৎ আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্যে মাকামে মাহমুদ, প্রশংসিত যে স্থান, হাউজে কাউসার, এভাবে খাইরে মাউউদ অর্থাৎ প্রতিষ্ঠিত কল্যাণ, এগুলো সব কিছু আবার সমস্ত নবী ও রসুল আলাইহিমুস সালাতু ওয়াসসালাম এর উপর প্রাধান্য ও অগ্রগণ্যতা এবং প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণের পূর্ববর্তী সমস্ত উম্মতের বিরুদ্ধে সাক্ষী হওয়ার মর্যাদা, তার সুপারিশ দ্বারা মুমিনদের মর্যাদা সমুন্নত হওয়া আর মান মর্যাদা বৃদ্ধি পাওয়া এবং অপরিসীম সম্মান ও মর্যাদা রয়েছে। এক কথায় পরকালে যে কত মর্যাদা আমার রসুলের প্রকাশ পাবে, আল্লাহু আকবার, সেটা আল্লাহ তাআলা বেহতর জানেন। তাফসীর কারকগণ এটাও বলেন যে এই আয়াতের উদ্দেশ্য, অর্থাৎ ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এই আয়াতের দ্বারা এটা উদ্দেশ্য যে আগামী দিনের অবস্থাটি আল্লাহর হাবিবের জন্য অতীতের অবস্থা থেকে অনেক উন্নত হবে, অর্থাৎ দিন দিন যত সময় যাবে আগামী সময় প্রত্যেকটা আল্লাহ রসুলের জন্য আল্লাহ তাআলা আরো বেহতর বেহতর যা দিয়েছেন নিয়ামত আরো নিয়ামত বাড়িয়ে দিবেন। এর উদ্দেশ্য এটাও বলা হয়েছে। এরপর কি বলেন আল্লাহ তাআলা? বলেন ওয়ালা সাউফা ইউতিকা ফাতারদা। হে হাবিব, এবং নিশ্চয়ই অচিরে আপনার প্রতিপালক আপনাকে, সেটা হোক দুনিয়ায় সেটা হোক আখিরাতে, এমন পরিমাণ দেবেন যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহু আকবার। আল্লাহর হাবিবকে এত নিয়ামত আল্লাহ তাআলা দিবে, আল্লাহ রাসূলকে বলেন যে আল্লাহর হাবিব খুশি হয়ে যাবে। তো এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আসছে, আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে এ সম্মানজনক ওয়াদা ওই সমস্ত নিয়ামতকেও অন্তর্ভুক্ত করে যা তাকে দুনিয়ার মধ্যে প্রদান করা হয়েছে। আল্লাহ রসুলকে দুনিয়ার মধ্যে প্রদান করেছেন আল্লাহ তাআলা, যেমন আত্মার পরিপূর্ণতা, পূর্ব পরবর্তীদের জ্ঞান ভাণ্ডার, দ্বীনের শ্রেষ্ঠত্ব প্রকাশ, দ্বীনকে উন্নত করা এবং ওই সমস্ত বিজয় যা আল্লাহ রসুলের যুগে হয়েছিল অথবা সাহাবা একরামের যুগে হয়েছিল অথবা তার পরবর্তী কিয়ামত পর্যন্ত হতে থাকবে। আর তার দ্বীনের প্রতি আহ্বান ব্যাপক হওয়া, এই ইসলামের প্রতি আহ্বান এটা ব্যাপক হওয়া, ইসলাম পাশ্চাত্যে প্রসার লাভ করা, তার উম্মত শ্রেষ্ঠতম হওয়া এবং তার ওইসব সম্মান ও পূর্ণতা যেগুলো সম্পর্কে আল্লাহ তাআলা অবগত আছেন। আবার সাথে সাথে পরকালের ইজ্জত সম্মানকে অন্তর্ভুক্ত করেছে এই আয়াতের মধ্যে। তো আল্লাহ তাআলা তাকে ব্যাপক ও বিশেষ মহান নিয়ামতসমূহ এবং মাকামে মাহমুদ ইত্যাদি দান করেছেন। হাদিসে পাকে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপন বরকতময় দু হাত তুলে উম্মতের জন্য কেঁদে কেঁদে আল্লাহ তাআলার দরবারে দোয়া করছেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, এটা বলে বলে কান্না করছেন, দোয়া করছেন। তো তখন আল্লাহ তাআলা জিবরিল আমিনকে নির্দেশ দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাও আর উনি যে কান্না করছেন এটার কারণ জিজ্ঞাসা করো। তো যদিও বা আল্লাহ তাআলা জানেন, কিন্তু আল্লাহ তাআলা তারপর এটা পাঠালেন ওনাকে। জিবরিল আমিন আল্লাহ তাআলার আদেশ পেয়ে ওখানে উপস্থিত হলেন আর যখন জানতে চাইলেন, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের কথা পেশ করলেন, অবস্থা সবকিছু বর্ণনা করলেন। তো উম্মতের দুঃখ বোধের কথা যখন প্রকাশ করলেন, জিবরিল আমিন আল্লাহ তাআলার দরবারে গিয়ে বললেন, আপনার হাবিব এই কথা বলেছেন, অর্থাৎ উম্মতের কথা বলেছেন। তো যদিও বা আল্লাহ তাআলা জানেন, আল্লাহ তাআলা এভাবে এটা চেয়েছেন, তো এটা এভাবে জিজ্ঞাসা করেছেন। আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বললেন, যাও আমার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বলো যে আমি তাকে অচিরেই তার উম্মত সম্পর্কে সন্তুষ্ট করে দেব এবং তার পবিত্র অন্তরকে ভারাক্রান্ত হতে দেব না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কেমন নিয়ামত আল্লাহর হাবিবকে দিয়েছেন আর দিবেন, আর উম্মতের প্রতি কেমন দয়া। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতের জন্য কেমন দয়াবান, কেমন রহমত, একটু আমরা ফিকির করি।
আল্লাহ আল্লাহ। এরপর একটি হাদিসে পাকে এটাও এসেছে, যখন এই আয়াত শরীফ অবতীর্ণ হলো, অর্থাৎ ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, তখন সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যতক্ষণ পর্যন্ত আমার একজন উম্মত জাহান্নামে অবশিষ্ট থাকবে ততক্ষণ পর্যন্ত আমি সন্তুষ্ট হব না। এই আয়াত শরীফ এ কথা সুস্পষ্ট বুঝায় যে আল্লাহ তাআলা তাই করবেন যাতে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট হন। শাফাআতের হাদিস সমূহ থেকে প্রমাণিত হয় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি এর মধ্যে নিহিত যে সমস্ত গুনাহগার উম্মতকে ক্ষমা করা হোক। সুতরাং আয়াত ও হাদিস সমূহ থেকে নিশ্চিতভাবে এই সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শাফাআত গ্রহণযোগ্য এবং তার মর্জি মোতাবিক গুনাহগার উম্মতকে ক্ষমা করে দেওয়া হবে। তো প্রিয় মাদানী দর্শকবৃন্দ, দেখুন আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু এমন সত্তা যার সন্তুষ্টি সকলেই চায়। আল্লাহ তাআলা কেমন দয়াবান, আল্লাহর হাবিবকে কেমন মহাব্বত করেন, আল্লাহর হাবিবের রিজা, আল্লাহর হাবিব খুশি হয় এমন বিষয়ের প্রতি আল্লাহ তাআলাও খুশি হন। তো আল্লাহর হাবিব যেটাতে খুশি, আমার রব তাআলা সেটাতে খুশি। সেই জন্য আল্লাহর হাবিব উম্মতের জন্য যেটা চায় সেটা আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা দিবেন, এটা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহু আকবার। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আসুন এরপর আল্লাহ তাআলা কি বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহ তাআলা বলেন যে তিনি কি আপনাকে এতিম পাননি অতঃপর আশ্রয় দিয়েছেন। অর্থাৎ আল্লাহর হাবিবকে যে নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এরপর আল্লাহর হাবিবের এই দুনিয়ার মধ্যে আসার সময় যে প্রাথমিক যে অবস্থা তার কথা আল্লাহ তাআলা বলছেন। তো আল্লাহ তাআলা কি বলেন, তিনি কি আপনাকে এতিম পাননি অতঃপর আশ্রয় দিয়েছেন। তো এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আপন সম্মানিতা মায়ের গর্ভে অবস্থান করছেন, তখন মাত্র 2 মাস যখন ছিল, তখন ওনার পিতা মদিনা শরীফে ওফাত হয়ে যান। তো তখন তিনি না কোনো সম্পদ রেখে গেলেন, না কোনো জায়গা জমি। তো তার লালন পালনের দায়িত্ব এটা তার দাদা আব্দুল মুত্তালিব উনি নিলেন। এরপর ওনার বয়স যখন 4 কিংবা 6 হলো, তখন ওনার সম্মানিত মাতাও ইন্তেকাল করেছেন। তো ওনার মাতা ইন্তেকাল করার পর ওনার যখন 8 বছর হলো, তখন ওনার দাদা আব্দুল মুত্তালিবও ওফাত পেয়ে যান।
এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখাশোনার দায়িত্ব ওনার চাচা আবু তালিব উনি নিয়ে নেন এবং উনি দেখাশোনা করেন সব কিছু। এরপর আস্তে আস্তে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নবুয়ত দ্বারা সম্মানিত করেছেন। তো এই আয়াতের ব্যাখ্যার মধ্যে তাফসীর কারকগণ এটাও বলেছেন, এখানে যে ইয়েতিম শব্দ দ্বারা বলা হয়েছে, তো এখানে এক অর্থ এটা, আল্লাহ তাআলা তাকে মান মর্যাদায় একক ও নজিরবিহীন পেয়েছেন, তখন অর্থ এটা হবে। অতঃপর নৈকট্যে স্থান দিয়েছেন, নিজ তত্ত্বাবধানে তাকে শত্রুদের মধ্যে লালন পালন করেছেন এবং তাকে নবুয়ত ও রিসালাত এর মর্যাদা দ্বারা ধন্য করেছেন। তো এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা প্রাথমিক অবস্থায় যে পরিস্থিতি হয়েছিল তখন কিভাবে আল্লাহ তাআলা দয়া করেছেন। আচ্ছা, এরপর কি বলেন? ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, অর্থাৎ এবং আপনাকে স্বীয় প্রেমে আত্মহারা পেয়েছেন, তখন নিজের দিকে পথ দেখিয়েছেন। আল্লাহু আকবার। তো এই আয়াত আল্লাহ তাআলা কি বলেন? আপনাকে অর্থাৎ আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলার প্রেমে আত্মহারা পেয়েছেন আর নিজের দিকে আল্লাহ তাআলার দিকে পথ দেখিয়েছেন। আর কি আরো তাফসীরের মধ্যে বলা হচ্ছে, আরো গায়েব অর্থাৎ অদৃশ্যের রহস্য সম্পর্কে আপনার জন্য প্রকাশ করে দিয়েছেন এবং অতীত ও ভবিষ্যতের সব কিছুর জ্ঞান দান করেছেন। আপন সত্তা ও গুণাবলীর পরিচয় লাভের মধ্যে সবচেয়ে উচ্চ মর্যাদা প্রদান করেছেন। মুফাসসিরগণ এই আয়াতের বর্ণনার মধ্যে এটাও বলেন যে আল্লাহ তাআলা তাকে এমন আত্মহারা পেয়েছেন, আল্লাহ তাআলার প্রেমে তিনি আপন আত্মা ও মর্যাদাসমূহের খবরই তিনি রাখতেন না। তখন তিনি তাকে সত্তা, গুণাবলী, পদমর্যাদা ও উন্নত স্তরসমূহের পরিচিতি দান করেছেন। অর্থাৎ আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে এগুলোর পরিচিতি দান করেছেন। তো শরীয়তের একটি মাসালা এটাও বলা হচ্ছে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম সহ সমস্ত নবীগণ ওনাদের বিষয়ে আকীদা হচ্ছে এটা, সবাই নিষ্পাপ, অর্থাৎ সকল নবী তারা মাসুম, তারা নিষ্পাপ, তারা নবুয়তের পূর্বেও নিষ্পাপ, নবুয়তের পরেও নিষ্পাপ। আর আল্লাহ তাআলার তাওহীদ, একত্ববাদ ও আল্লাহ তাআলার গুণাবলী সম্পর্কে সদা সর্বদা তারা অবগত রয়েছে। এরপর বলা হচ্ছে ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, অর্থাৎ এবং আপনাকে অভাবগ্রস্ত পেয়েছেন অতঃপর ধনী করে দিয়েছেন, অর্থাৎ ধন দৌলত ও অল্প তুষ্টির গুণ দান করে। বুখারী মুসলিমের মধ্যে রয়েছে, অগাধ ধনসম্পদ দ্বারা ধনী হওয়া যায় না, বরং প্রকৃত ধনী তো সেই যে আত্মিকভাবে পর মুখাপেক্ষিতা থেকে মুক্ত হয়, মানুষের মুখাপেক্ষী থেকে মুক্ত হয়, সে তো আসল ধনী। আচ্ছা, এরপর বলা হচ্ছে ইয়াতীমা ফালা তাকহার, সুতরাং এতিমের উপর চাপ সৃষ্টি করবেন না। যেমন অন্ধকার যুগে এটা প্রথা ছিল যে তারা এতিমদেরকে দমিয়ে রাখত এবং তাদের উপর অত্যাচার করত। হাদিসে পাকে এটা আল্লাহর হাবিব বলেছেন যে মুসলমানদের সর্বাপেক্ষা শ্রেষ্ঠ ঘর হচ্ছে সেটাই যাতে এতিমের সাথে ভালো ব্যবহার করা হয়, আর ওই ঘর সর্বনিকৃষ্ট যাতে এতিমের সাথে অন্যায় আচরণ করা হয়। আর এরপর বলেন ও আম্মা সাইলা ফালা তানহার, আর ভিক্ষুককে দমকাবেন না। তো ভিক্ষুককে দমকাতে নিষেধ করা হয়েছে। তো কি করবে? হয়তো তাকে কিছু দিয়ে দাও, অথবা সুন্দর ব্যবহার ও নম্রতার সাথে অক্ষমতা পেশ করো। এও বলা হয়েছে এখানে যে সাইল বলা হয়েছে, সাইল দ্বারা যারা জ্ঞান অর্জন করে তাদেরকে বোঝানো হয়েছে। তো যারা জ্ঞান অর্জন করে, ইলমে দ্বীন অর্জন করে, তো তাদের সম্মান করা উচিত, তাদের যা প্রয়োজন সেটার প্রতি দৃষ্টি রাখা উচিত। তাদের সাথে খারাপ ব্যবহার, মন্দ ব্যবহার, দুর্ব্যবহার করা এটা কখনো উচিত নয়। এরপর আল্লাহ তাআলা পরিশেষ আয়াত এই সূরা দুহার এর মধ্যে কি বলেন? ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, অর্থাৎ এবং আপনার প্রতিপালকের নিয়ামতের খুব চর্চা করুন। তো নিয়ামত সমূহ দ্বারা এখানে ওই সমস্ত নিয়ামতকে বোঝানো হয়েছে যেগুলো আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন এবং ওইগুলো যেগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে প্রদান করার ওয়াদা করা হয়েছে। তো নিয়ামত সমূহের চর্চা করার নির্দেশ এটা এই জন্য যে নিয়ামতের চর্চা করা এটা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করারই নামান্তর। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আমরা আজকে সূরা দুহা এর তেলাওয়াত, অনুবাদ এবং ব্যাখ্যা শ্রবণ করেছি। দেখুন এর মধ্যে এটা স্পষ্ট আমরা আজকে জানতে পারলাম যে এই সূরা দুহার মধ্যে আল্লাহ তাআলা প্রথমে তো দোহার শপথ করলেন, চাশতের শপথ করলেন, এরপর লাইলের রাতের শপথ করলেন। আবার অনেক মুফাসসিরগণ এটাও বলেছেন এর মাধ্যমে আল্লাহ রসুলের সৌন্দর্যের এবং আল্লাহ রসুলের চুল মুবারক, জুলফি মুবারক এগুলার শপথ করা হয়েছে। আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি আল্লাহ তাআলার দয়া যে সবসময় রয়েছেন, কখনো এটা যে দূরে নয়, এটার আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। আবার আল্লাহ রসুলকে দুনিয়াতে যা নিয়ামত দেওয়া হয়েছে এর চেয়ে আরো উত্তম নিয়ামত আল্লাহ তাআলা যে রেখেছেন এটা আল্লাহ তাআলা ঘোষণা করলেন। আর এর মধ্যে এটাও মুফাসসিরিন কেরামগণ বলেছেন, বরং যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, প্রতিটা সময় আল্লাহ রসুলের নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে বৃদ্ধি পেতে যাচ্ছে। আরো কি বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমন দান করবেন, আল্লাহ রসুলের যত ইচ্ছা সব ইচ্ছা আল্লাহ রসুলের আল্লাহ তাআলা পূরণ করবেন, যেন আল্লাহ রসুল সম্পূর্ণ রাজি হয়। আর আল্লাহ রসুলের ইচ্ছা কি? আল্লাহ আল্লাহ উম্মতকে যেন আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, উম্মতের প্রতি যেন দয়া করেন। আল্লাহু আকবার।
এই গুনাহগার উম্মতের প্রতি যেন দয়া হয়ে যায়। সুতরাং আজকের দরস থেকে আমরা আমার রসুল যে আমাদেরকে কত মহাব্বত করে সেটাও বুঝি, আর আমরা আল্লাহ রসুলের জন্য কে কতটুকু করছি এটা একটু চিন্তা করি। আল্লাহ রসুলের গোলামি যেভাবে করা দরকার সেভাবে আমরা করি। প্রিয় আমাদের চান দর্শকবৃন্দ, তো এরপরের আয়াতগুলোর মধ্যে এটা আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রাথমিক অবস্থা যে ছিল, এর মধ্যে প্রতিটা স্টেপে আল্লাহ তাআলা যে দয়া করেছেন তার কথা ফুটে উঠেছে। আর পরিশেষ নিয়ামতের চর্চার কথা, নিয়ামতের কথা স্মরণ করা এবং নিয়ামত প্রকাশ করা, এটার কথা বলা হয়েছে। তো আজকের দরসের মধ্যে বিশেষ করে আমার রসুলের শান যে ফুটে উঠেছে, আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমন নিয়ামত প্রদান করবেন যে আমার রসুল যেন রাজি হয়ে যান। যা দিয়েছে অবশ্যই আরও আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা দিবেন এবং আল্লাহ রসুল যেন রাজি হয়ে যাবেন, এমন নিয়ামত আল্লাহ তাআলা দিবেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দয়া আমরা বোঝার চেষ্টা করি, উম্মতের জন্য আমার রসুলের মহাব্বতকে বোঝার চেষ্টা করি, আমরা আল্লাহ রসুলের সুন্নতকে আঁকড়ে ধরি, আমার রসুল যা কিছু নিয়ে এসেছেন তার উপর আমল করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যা শুনলাম তা স্মরণ রেখে আমল করার, আল্লাহ রসুলের প্রতি পরিপূর্ণ মহাব্বত আমাদের অন্তরে সৃষ্টি করার সেই তৌফিক, সুযোগ, নিয়ামত দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
কুরআন, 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 কুরআন।